আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের এবার দেখাবো কিভাবে আপনারা ফ্রি গান কালার নেবেন। এবার ফ্রি ইমোট অনেক কিছু বা ফ্রি ড্রেস আপ কীভাবে নেবেন, অনেক কিছু আছে। আপনারা ফ্রি FF coin দিয়ে বা অন্য কিছু দিয়ে আপনারা কীভাবে নেবেন, এটা শুদ্ধ ভাষায় আমি দেখাবো আপনাদের কিভাবে আপনারা অনেক সহজে পাবেন। প্রথমে এখানে যাবেন, এখানে গিয়ে এইখানে ক্লিক করবেন, ক্লিক করে নতুন ক্লাব ল্যান্ড ম্যাপ এখানে রেডি দিবেন, রেডি দিয়ে আপনাদের নেক্সট ম্যাপে কিন্তু ঢোকাবে। এটা কোনো বারমুডা ম্যাপে ঢুকাবে না, এটা শুধু নেক্সট ম্যাপে ঢুকাবে। তারপরে দেখুন এবার আপনাদেরকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আমি এইটা সিলেক্ট করলাম। এই যে আপনারা আমাদের এখন এইটা দেখালো, এইটা দেখানোর পর আবারও এখন আমরা এটার উপরে যাব। এটা কিন্তু আমি লঞ্চ এবার ধরে এখানে আসি, এখানে আসার পর আমি ব্যাক চলে যাই। ব্যাক চলে যেয়ে আপনাদের এখন দেখাবো আমার টোকেন কত হয়েছে। আমি কিন্তু কোনো কিল করে নেওয়া ড্যামেজ দিই নেই। এখন আপনাদের টাকা দেখাবো কীভাবে আপনারা গান কালার নেবেন। ফ্রি গান কালার প্রথমে স্টোরে যাবেন, স্টোরে গিয়ে সবার নিচে যাবেন, নিচে গিয়ে সবার নিচে যাবেন। এটাতে দেখুন MP40 colour আছে, অনেক ড্রেস আপ আছে, দেখুন অনেক সুন্দর। কিন্তু MP40টা অনেক ম্যাগাজিন ডাবল আছে, এক্সিমিটটা আছে অনেক সুন্দর বা ব্ল্যাক অনেক সুন্দর। আপনারা লাইক ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আরও ভালো লাগে তাহলে লাইক করবেন, আর আপনার একটা বন্ধুকে শেয়ার করে দিবেন আর যাতে ও দেখতে পারে। এখানে এসে আপনারা এই মোডটি খেলতে হবে। এই আমি।